যে যুদ্ধ ইউক্রেনে এবং এই যে ইসরায়েল কর্তৃক আমাদের প্যালেস্টাইনি ভাইদের উপরে যে আক্রমণ এবং যেভাবে সেখানে ছোট্ট শিশু নারী হত্যা হচ্ছে, আমরা এটা কখনো চাই না। আমরা আমাদের ধর্ম আমরা যথাযথভাবে পালন করতে চাই। ইতিমধ্যে আমি আমাদের প্যালেস্টাইনের নারী, শিশু এবং সেখানকার মানুষের জন্য আমাদের সাধ্য মতো আমরা ঔষধ, শুকনো খাবার এবং সেগুলো আমরা পাঠিয়েছি। আমরা চাই যে সবাই শান্তিতে বসবাস করুক। আমি যখন আন্তর্জাতিক পর্যায়ে যাই, আমি বেলজিয়ামে গিয়েছিলাম, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ছিল, তাদেরকে আমি অনুরোধ করেছি এই যুদ্ধ থামান, এই যুদ্ধ আমরা চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা মানুষের উন্নতি চাই, কারণ যুদ্ধ।